আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা ঈদের পরের দিন পরিবারের সবাই মিলে চলে যাচ্ছি ফুফু শাশুড়ির মেয়ের বিয়ের দাওয়াতে। তো এই তো চলেও এসেছি, তাই আগে ভাগেই, কারণ আরও আগেই আসার কথা ছিল আমাদের, কিন্তু আসলে আসা হয়নি বিভিন্ন কারণে। তারপরেও আগে ভাগেই এসে খানা পিনা শেষ করে অনেকক্ষণ বসেছিলাম। বসে থাকার পরে একটু পরেই আর কি বরপক্ষ থেকে লোকজন আসে মেয়ের সাজগোজের জিনিসগুলো দেওয়ার জন্য। তো সেই জিনিসগুলাই আমরা সবাই মিলে বুঝিয়ে নিচ্ছিলাম। তো এখানে বুঝিয়ে নিচ্ছিলাম আমি আর আমার ফুফু শাশুড়ি ছিল একজন, তো এই দুজন মিলেই বুঝিয়ে নিচ্ছিলাম। তো এই জিনিসগুলো আসলে হয়তো আমাদের এইদিকে একটা নিয়মই আছে যে যে বরপক্ষ থেকে আনবে, আনার পরে কোনো পক্ষের যে কোনো একজনকে বুঝিয়ে দেওয়া হবে জিনিসগুলা। তো সেগুলোই সবাই মিলে বুঝিয়েও নিচ্ছিলাম আর দেখছিলাম। তো জিনিসের মধ্যে তো জানেনই কম বেশি বিয়ের জিনিসে যা যা থাকে, যেখানে মেয়েকে সাজানো হবে সেই পাটি থেকে শুরু করে একদম আয়না, চিরুনি, গহনা, লেহেঙ্গা, শাড়ি, জুতা, আর মেয়েদের যা যা লাগে আর কি সাজতে, মেয়েদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো সবই আর কি। তো সেগুলোই আমরা সবাই মিলে গুছিয়ে গুছিয়ে বুঝিয়ে নিচ্ছিলাম আর সবাইকে দেখাচ্ছিলামও, কারণ এটা একটা আগ্রহের জিনিস সবারই। আর বিয়েটাই যেহেতু একটা আগ্রহের, সবারই একটা আকর্ষণীয় জিনিস, তো সেখানে এই জিনিসগুলা কেন মানুষ মিস করবে। তো চতুর্পাশে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে জিনিসগুলা দেখছিল। তো সেগুলোই সবাইকে আসলে ক্যামেরা বন্দি করা যায় না। আর আমি যেহেতু নতুন নতুন ভিডিও করি, তাই সব জায়গায় আমার ফোন বের করতেও ইতস্তত বোধ লাগে। আর এদিকে আমরা মেয়েকে সাজিয়েও ফেলেছি, সাজিয়ে বসিয়ে রেখেছি। তো ওর সাজগোজ শেষ, আলহামদুলিল্লাহ। ওর সাজটা যাই হোক অনেকটাই সুন্দর হয়েছিল, সবাই পছন্দ করেছিল। যদিও পার্লারে সাজানো হয়নি, বাড়িতেই সাজানো হয়েছিল। আর এদিকেও বর এসে পড়েছিল, তো বরকে কিভাবে বরণ করে তাড়াতাড়ি ভিতরে নিয়ে যাওয়া যায় সেই প্রক্রিয়াটাই চলছিল। আর একটা কথা, এটাই আমার শ্বশুরবাড়ির মানে কোনো বিয়েতে প্রথম অ্যাটেন্ড করা, তো প্রথম হিসেবে সত্যি আমার খুব ভালো লেগেছে। আর বিয়েটা যেহেতু ছিল আমার ননদের, তো বড় বউ হিসেবে যাই হোক আমি বেশ ভালো দায়িত্ব আমার উপরে দেয়া হয়েছিল, আর আল্লাহর রহমতে আমি সেগুলো পালনও করেছি। আর এটা হলো বরের খাবার, তো এটা অনেকটাই আরও অনেকটাই গোছানো বাকি ছিল, তার মধ্যে আমি একটু ভিডিও করে নিয়েছি, কারণ আমার যেহেতু বাচ্চা ছিল তাই তাড়াতাড়ি চলে আসার জন্য।